কয়দিন ধরে মায়ের জন্য খুব বেশি মন খারাপ করতেছিল, এই জন্য হুট করেই মাকে দেখতে মায়ের কাছে চলে গেলাম। এই তো সবাই মিলে ট্রেনে উঠে গিয়েছি, আর দেখতে দেখতে হচ্ছে বাড়িতে চলে আসছি। তো হচ্ছে বিয়ের পরে যখন একটা মেয়ে সংসারে ঢুকে যায়, তখন বাচ্চা কাচ্চা যদি বড় হয়ে যায়, স্কুলে ভর্তি হয়, তখন আসলে ওইভাবে তার হুটহাট সবসময় যাওয়া হয় না। দেখা গেছে ছুটি বা যে কোনো অকেশনে তখন হচ্ছে যাওয়া হয়। তো এই আর কি, মেয়েদের জীবন আসলেই মানে কিছু কিছু সময় অনেক বেশি কষ্টেরই হয়। তো বাড়িতে আসার পর থেকেই তো এই যে বাড়ির একদম টাটকা টাটকা শাকসবজি, তারপরে হাটের একদম পুরো টাটকা তরতাজা মাছ সব কিছুই খাওয়া হয়, আর আমার এগুলোই অনেক বেশি পছন্দ। তো এইখানে এই যে আমার তারাবু, ওনাকে আমি বু বলে ডাকি, অনেক আদর করে। তো উনি হচ্ছে একদম পুরো আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, তো ওইখানে গেছিলো যে আমাকে এই যে এত সুন্দর সুন্দর বৈতা শাক এনে দিছিল। এই শাকগুলো রান্না করলে এত মজা হয় না, আর আমি এগুলো অনেক পছন্দ করি। তো হচ্ছে দুইটা রোজা করতে পারছিলাম আম্মুর সাথে, আর আম্মু হচ্ছে যে দুই দিনই ছিলাম অনেক মজার মজার রান্না করে খাওয়াইছে। তো এখানে হচ্ছে এই যে পাঁচমিশালি শাক রান্না করতেছিল, আর আমি আম্মুর সাথে বসে বসে কথা বলতেছিলাম। আর হচ্ছে যেহেতু রোজা ছিলাম, তো এত বেশি মানে শাকটা দেখে ক্রেভিং হচ্ছিল, মনে হচ্ছিল যে মানে কখন ভাত ভাত দিয়ে শাকটা খাবো মজা করে, আর অনেক বেশি মজা লাগবে। আর হচ্ছে গ্রামের বাড়িতে কিন্তু সবাই ইফতারের আগে আগে এই যে এরকম রান্না বান্না কমপ্লিট করে ফেলে। তো আমার আম্মু এদিকে হচ্ছে ইফতারি ভাজবে একটু পরে, তো ইফতারির আগে হচ্ছে রান্না বান্না কমপ্লিট করে ফেলতেছিল। আর আমি তো আম্মুকে বারবার বলতেছিলাম যে আম্মু শাকটা অনেক ঝাল দিয়ে ভাজি করো। তো সন্তান তার মায়ের কাছে গেলে মা অসুস্থ থাকলেও তার সন্তানকে রান্না করে খাওয়াবেই। মানে আমি যতই চিন্তা করি যে আমার আম্মু অসুস্থ, বাড়িতে গেলে আমি রান্না বান্না করে একটু আম্মুকে খাওয়াবো, নিজের সংসারে তো নিজে রান্না করি সবাইকে খাওয়াই, কিন্তু মাকে তো আর রান্না করে খাওয়ানো হয় না। তো হচ্ছে তারপরেও মার কথা যে আমার মেয়ে তার সংসারে নিজে অনেক কষ্ট করে নিজে রান্না করে খায়, এখন আমার কাছে আসছে আমি রান্না করে খাওয়াবো। তো যত যাই হোক না কেন মা তো রান্না করতে দিবেই না, আর আম্মুর হাতের রান্না খেতে আমার অনেক বেশি মজা লাগে, আর আম্মুর কাছে গেলে কেন যেন অলস হয়ে যায়। তো এদিকে আম্মু রান্না কমপ্লিট করতে করতে আম্মুকে এই যে ইফতারি বানানোতে একটু হেল্প করতেছিলাম। তো এইখানে সব ধরনের পেঁয়াজু, তারপর সব ধরনের পেঁয়াজু বলতে ইফতারির মধ্যে আর কি বেগুনি, পেঁয়াজু, আলু চপ যা যা থাকে আর কি, তো সব কিছু হচ্ছে আমাদের বাসায় বানানো হবে, তো রেডি করে দিচ্ছিলাম।
আমার তো বাসায় বানানো ইফতারটাই অনেক বেশি মজা লাগে, মানে বাইরের ভাজা পড়ে যে আলু চপ, বেগুনি অনেক কিছুই মানে কিনতে পাওয়া যায় না, ওগুলো কেমন জানি আমার কাছে স্বাদই লাগে না। তো আমি বাসাতেও সবসময় নিজে বাসায় বানানোর চেষ্টা করি, আর আমার আম্মু সবসময় বাসায় নিজে হাতে সব কিছু বানাতে পছন্দ করে। তো এইটা ইফতারের আগে মাশাআল্লাহ সব কিছু রেডি করে ফেলছি আম্মু, আমি আর আমার ছোটো বোন মিলে। এই যে ছোটো বোন ফল টল কাটছে, তারপর শরবত বানাইছে। আমার আম্মু আর আমি মিলে হচ্ছে ইফতারি সব ভাজা পোড়া সব কিছু রেডি করে ফেলছি। তো চিকেন ফ্রাই করছিলাম, ডিমের চপ করছিলাম, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, বুট।
তো আলহামদুলিল্লাহ মায়ের সাথে পরিবারের সবার সাথে ইফতার করলাম। তো মায়ের সাথে দুইটা রোজার ইফতার করতে পেরেছি আলহামদুলিল্লাহ। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন।
আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ওনাকে শক্তি দেয় সব কিছু করার। তো পরিবারের বড় সন্তান যদি ছেলে না হয়, মেয়েরা তো বিয়ে হলে আসলে পরের বাড়িতে চলে যায়, তখন মায়েরা আসলে একাই থাকে আর একাই সব কিছু করে। তো মেয়েদের কষ্ট হলেও আসলে কিছু করার নাই।